কোনো অন্য কোনো কচকচালিতে যাব না। আজকের দিনে সবাইকে শুভেচ্ছা জানাই। বাংলার নববর্ষের শুভ সূচনা হলো আজকে। আমরা প্রত্যেকে হাল খাতা করে কেউ কালীঘাটে গিয়ে, কেউ দক্ষিণেশ্বরে গিয়ে, কেউ তারাপীঠে গিয়ে, সমস্ত সবাই সবাই সকালবেলা একটা করে পুজো দিয়ে এসছে। মায়ের কাছে কামনা করেছি, মা সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সুন্দর রাখো। আমরা যেন কোনো রাজনৈতিক কচকচালিতে না যাই, আমরা যেন ধর্ম নিয়ে খেলা না করি। আমার ধর্মের প্রতি আমি যত শ্রদ্ধাশীল, আমি অপর ধর্মের প্রতি তার থেকে বেশি শ্রদ্ধাশীল হব। এটা ধর্মনিরপেক্ষ দেশ, মনে রাখতে হবে। আজকের দিনে আমার পরম্পরা, আমার যারা পূর্বপুরুষ ছিল, আমার আমার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, যেটা শিখেছে ধারাবাহিকতা, সেটা আমরা বজায় রাখবো। আর আমাদের যারা উত্তরসূরি হবে পরপর পরপর তাদের শেখাবো। মানে বাংলা আলাদা জায়গায় মাত্রা। আজকে আমরা শোভাযাত্রা করেছি। কোনো।